আল্লামা শামী এক সুন্দর কথা লিখে দিয়েছে যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফালাম ইউমিন, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ কইছে এটি ইমানদার হয় নাই। তা অমান ক্বালা মুহাম্মদ রাসূলুল্লাহ ইউমিন, যখন নাকি মুহাম্মদ রাসূলুল্লাহ বলছে তো ইমানদার হয়ে গেছে। কেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ বললে আল্লাহকে পাওয়া যায়, মুহাম্মদকে আল্লাহর আল্লাহকে পাওয়া যায়, তাহলে সেখানে ইমানদার হয়ে যায়। আর লা ইলাহা ইল্লাল্লাহ বললে ইমানদার হয় না। শয়তানের সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ কয়, তাদের কাজ হইতো না। কেন কাজ হইতো না? মুহাম্মদ রাসূলুল্লাহ কয় না, শয়তানে কয় বিশ্বের বুকে যদি কোনো দুশ্মন আমার থাকে সেটা হলো মুহাম্মদ। নবীর সবচেয়ে বড় দুশ্মন মনে করে। আল্লাহ আমাদের কবুল করুক, নবী পাক পক্ষে থাকা নসিব করুন। নামাজ শেষ করবেন, দু রাকাত নামাজ অথবা চার রাকাত নামাজ, নামাজটা শেষ করলে কি বলেন? আতাহিয়াত বলেন। আতাহিয়াত মানে আতাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী। ঠিক আছে নাকি ভুল পড়লাম? আল্লাহ আমার শারীরিক ইবাদত, আমার মালের সম্পদের ইবাদত, আমাদের চিন্তা ভাবনার ইবাদত, যত ইবাদত আছে তোমার দরবারে আমি পেশ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রে বান্দা, তুই যে আমার জন্য সমস্ত ইবাদত দিয়ে দিলি, মালের ইবাদত, শারীরিক ইবাদত, যত ইবাদত, চিন্তা ভাবনার ইবাদত, সবটা আমাকে দিলি, তুই কিভাবে জানলি তুই আমাকে দিলি, এটা আমি খুশি হব? আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন বান্দাকে প্রশ্ন করে, বান্দা উত্তর দিতে পারে না। আমার আল্লাহ বলেন, রে বান্দা দেখ, আমার দরবারে আমার বন্ধু আছে, আমাকে সমস্ত ইবাদত দিয়ে দিলে, আমার বন্ধুর কারণে তুই ইবাদত পেলি, আমার দরবারে আসতে পারলি, তাই আমার বন্ধুকে একটা সালাম দিয়ে দে। পড়েন সুবহানাল্লাহ। তারপর বলো সালাম দেবার জন্য আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আল্লামা ইমাম গাজালি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি ইহইয়া উলুমুদ্দিন হ্যাঁ কিতাবুস সালাতের মধ্যে কি লিখছে একটু খুলি তারপর দেখে। ইমাম গাজালি বলেন, সালাম দিবি তো দিবি, কেমন দিবি সালাম? না না, সালাম কিভাবে দিবি? যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্তরের মধ্যে হাজির করে নবীকে দেখতে খেয়াল করে তারপরে নবীকে সালাম দিয়ে পড়েন সুবহানাল্লাহ। আহাজির ফি কলবিকান নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুম্মা সাল্লিম আলাইহি, তারপর তারপরে সালাম পেশ করো। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের ঘটনার বর্ণনা নয়, এটা হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদা ইনশা। স্বামী কিতাবের মধ্যে দেখো, কিতাব খুলে দেখো, স্বামী কিতাবে কি লিখছে? হাদা ইনশা। সালাম এটা বলে ইনশা, ইনশা মানে এক্ষুনি দেখে নিয়ে দেখছি।
সুবহানাল্লাহ।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে সালামটা দিবে। তাহলে আল্লাহ কয়, এই বান্দা তুই যা কিছু আমাকে দিলি, ইবাদত করলে, ইবাদত কোন নিয়মে করছ? নবীর নিয়মে। আর ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করি আমার কাছে সব শেষ করতেছ, এই সময়ের মধ্যে আমার বন্ধুকে একটা সালাম দে। কোন কিতাবে আছে ওই জিনিসটা? হযরত উলামায়ে কেরামের জন্য বলছি। ফাতহুল বারি, ফাতহুল বারী পৃষ্ঠা কিতাব ইয়ে হলো দুইশো পঞ্চাশ নম্বর, দ্বিতীয় খণ্ড, কিতাবুস সালাত। আমার নবী পাক মর্যাদাটা আল্লাহ কতদূর পর্যন্ত দিছে, মর্যাদাটা বুঝবার বুঝবার জন্য মেরাজ করে দেখাইছে, ঠিক না বেঠিক? কোথায় কোথায় যদি পার ছিল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আসমান পার হয়ে গেছে, কয়টা পাল্লা আছে সেখানে? আগুনের পাল্লা, পানির পাল্লা, বহুত পাল্লা আছে না, শীতের পাল্লা। আমার নবী কি কোনো পাল্লায় কোনো অ্যাকশন দিছিল? আমার নবী কি কোনো গরম লাগছিল? আ নবীর কি কোনো বেশি ঠান্ডা লাগছিল? লাগছিল না। কেননা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইতেছেন, এর সঙ্গে আল্লাহ আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন কি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আসরা বিআবদিহি, হযরত উলামায়ে কেরাম যারা কিতাব পড়েছে, যারা আরবি ভাষা ভালো করে জানে, আসরা বিআবদিহি, আসরা ইসরা থেকে, ইসরা বাবে ইফআলের মাসদার, ঠিক আছে ঠিক? এটা তো মুতাআদ্দি, এটা কি মুতাআদ্দি? তাহলে আসরা বিআবদি বে কেন মানছে আবার? বেটা তো তা দিয়ার জন্য, এটা বেটা কেন মানছে? তো বেটা এই জন্য আছে যেখানে নাকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ভ্রমণটা করাইলেন স্বয়ং আল্লাহ ছিলেন। সুবহানাল্লাহ। আসরা বিআবদি, আল্লাহ স্বয়ং ছিল সেখানে। তাহলে আল্লাহ যদি স্বয়ং থাকে, আপনাদের এক একজন মানে রাষ্ট্রের মধ্যে যদি বিভিন্ন আরেকটা রাষ্ট্রপ্রধান আসে, তো রাষ্ট্রপ্রধান দেয় তাদেরকে বাড়াইলে, ঠিক না বেঠিক? আর রাষ্ট্রপ্রধান তা আমার নবীকে বাড়ালে হচ্ছে কেন? স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ওই নবী কত বড় আবার চিন্তা করতে পারবেন, বর্ণনা করতে পারবেন? আমার মতে এরকম নগণ্য মানুষে হাজার কোটি বছর বয়স পাইলেও, বাসা পাইলেও নবীর তারিফের প্রশংসার এক ইঞ্চি পরিমাণ বর্ণনা করতে পারবো না, আল্লাহর কসম। ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা ঠাট্টা মস্কারি করি, হ্যাঁ, নবীকে বাদ দিয়ে খালি তৌহিদি জনতা হয়ে যান, এটা হইয়েন না, এটা মুসলিম জনতা আমরা, ঠিক না বেঠিক? হ্যাঁ, নবীর পক্ষে আসুন। নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। নবী ছাড়া কেন খ্রিস্টানদেরকে, অন্য জাতিদেরকে আপনারা বলেন মুসলমান নয় কেন? এরা বলে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ কয় না, ঠিক না বেঠিক? যদি মুহাম্মদ রাসূলুল্লাহ না বলে সে ইমানদার হতে পারবে না। ইমানদার হওয়ার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ বলাটা, স্বীকার করাটা এটা ফরজ, এটা না মানলে হবে না। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মতো সৃষ্টির মধ্যে আর কেউ নবীর যত কাছে যাবেন প্রেমে, ভালোবাসায়, মহাব্বতে, অনুসরণে, অনুকরণে, ততদূর পর্যন্ত আপনি বড় হবেন, ততদূর পর্যন্ত আপনার মতবাদ, আপনার দাম বাড়বে। নবীর থেকে যতদূর দূরে যাবেন ততদূর পর্যন্ত আপনি আল্লাহর দূর থেকে দূরে চলে যাবেন। আল্লাহ কোথায়? কাছে আর নিকটের জন্য কি? আপনি একটু চিন্তা করে বলেন, কাছে কাকে বলে আর দূরে কাকে বলে? এই একটা মাইক আছে এখানে, আমি মাইকটা কাছে না দূরে?
কাছে। আর যদি পিছিয়ে যায় দূরে, দূরে গেলে এটা কাজ করবো না, কাছে এলে ঠিক না বেঠিক? তা আল্লাহ কোথায়? যে আল্লাহর কাছে না, আপনি দূরে কি বলে বলেন? কোথায় আল্লাহ? আরে আরে আপনি বলেই তো বড় কথা। তাহলে আল্লাহ কোথায়? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে সেখানে আল্লাহ, আল্লাহ যেখানে সেখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ নবী এত বড় মর্যাদাপূর্ণ, সম্মানপূর্ণ, আমাদেরকে নাজাত দেওয়ার জন্য নবীকে আল্লাহ এত বড় মর্যাদা দিয়েছেন। এই মর্যাদার মাধ্যমে যদি আপনি ডুব দিয়ে দেন নবীর, তাহলে আপনি আল্লাহ ওয়ালা হয়ে যাবেন, নবী ওয়ালা হয়ে যাবেন। নতুবা নবীর পক্ষে যাওয়া ছাড়া কিয়ামত পর্যন্ত আল্লাহর কোন পথ, আল্লাহর কোন ইবাদত আপনার কবুল হবে না, নবী আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবেন না। এটা আল্লাহর কসম করে বললাম আপনাকে, কোন আলেম থাকলে বাইরে। নামাজ পড়তেছি, হাতে গান তুলে দিয়েছি, এটা হয়ে গেছে। নবীর পক্ষে যাইতে হবে কিনা? কত দূর যাইতে হইব? আলেমে আর বলিয়ে বেশ কম কি? আলেম বলিতে বেশ কম কি? বলিয়ে নবীর কদম হচ্ছে, ঠিক আছে? আলেম হলো কিতাব পর্যন্ত পৌঁছে, নবীর ভাষা পর্যন্ত, জবান পর্যন্ত, ঠিক না ঠিক? এই জন্য এরা কথা বলতে চিন্তা করো না। আমাদের হুজুররা যেই বলা বলতেছে, ওই দল কাফের, ওই দল কাফের, ওই দল কাফের, তো মুসলমান একটাও নেই। তাহলে কাফের না বলে আসুন সমস্ত ওলামায়ে কেরাম এক হয়ে যান নবীর মহব্বতে। একটি মাত্র পয়েন্ট আছে, সেটা হলো দেখি নবীর মহব্বতে এক হয়ে যান। এরা ওয়াজ করে এ আমাদের মধ্যে একটা দল হুজুরদের বাইরে, আমারও কয় শিয়া, কয় নাই? এটি করে কয়েন, কয় নাই? তাই কোন জিনিসটা শিয়ার পেয়েছেন? শিয়ার বিরুদ্ধে কিতাব লিখছে কইলাম, শিয়ার বিরুদ্ধে কিতাব আমার ফুতে, হ্যাঁ কোনখানা পাইছেন কিতাবগুলো দেখছেন নি? শিয়ার মাহফিলের মধ্যে যারা যায় হেরাই কো আবার আমাদের শিয়া। আমরা কি শিয়ার মাহফিলে কোনোদিন যাই? হ্যাঁ, শিয়ার মধ্যে বহু দল আছে, আমি তো ইরানও কোনো সময় যাইনি। আর কোন জায়গায় এদের সঙ্গে আমাদের সঙ্গে মিল হইল? ইমাম আহমদ ইবনে হাম্বলকে শিয়া বললেন, এরা বললেন এই সমস্ত এই ধান্দাবাজি শেষ করেন, এগুলা ছাড়ি দেন, এগুলা করিয়েন না, শুধু নবীর কদমে পড়ে যান, আপনার দাম বাড়ে যাবে আর আজিবের উপরে আপনার দাম বাড়িয়ে যাবে। আপনার আলেম হওয়া লাগবে না, নবীর পাগল যদি হয়ে যান আপনার দাম বাড়িয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আজকে কতগুলা লোক আছে পাগলের মতো ঘুরে নবী নবী কয়, ঠিক না বেঠিক? হ্যাঁ, এই পাগলগুলোর দাম হুজুরদের থেকে বাড়ি গেছে গা। মানছে হের মাজার বানাই দেন, হের এখানে সিন্নি সালাদ লইয়ে দেয়, আর কতগুলা কয় যায় আরে বাপরা আমরা সিন্নি সালাদ পাই না, আর এতে কবর ইয়ে করে দিয়ে দেয় ভাঙিয়ে আগুন জ্বালা দিয়ে। আগুন জ্বালা কি শেষ করতে পারবে? হ্যাঁ, আল্লাহর রহমতের দিওয়ার আপনি ভাঙতে পারবেন, শেষ করতে পারবেন? এগুলা করিয়েন না। আসুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক নবীকে মেনে নবীর দরবারে আমরা সবাই এক হয়ে যাই। ভুল ভ্রান্তি মানুষের থাকবে, ঠিক না বেঠিক? শয়তানের সব ভুল, কোনো বালা কিছু নাই। আর আমাদের ভুল ভ্রান্তি তোমার থাকবে, ঠিক না? ফেরেশতার ভুল নাই, সব ভালো। তো কাজেই আমরা আসুন এক হয়ে যাই, কারো কারো বদনাম না করি। যদি ভুল ভ্রান্তি দেখি চুপকে যায় কোন আমারে কোয়েন, বলে আপনি এই কথাটা বলছেন, আপনার এটা শুদ্ধ নয়, আমাকে দেখা দিলে আমি মানে নেব এক হাজার বার। নবীর পক্ষে আসে যান, নবীর পক্ষে আসে যান, ভুল ভ্রান্তি ছাড়ে দেন, কারো বদনাম করিয়েন না। বদনাম করতে হলে দেখবেন আপনি চোখে দেখছে কিনা, এবং আপনার সঠিক প্রমাণ থাকলে তারপরে আসেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পক্ষে থাকা নসিব করুন। নবী ছাড়া কোনো উপায়, নবী ছাড়া কোনো উপায়। আল্লামা শামী এক সুন্দর কথা লিখে দিয়েছে যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফালাম ইউমিন, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ কইছে এটি ইমানদার হয় নাই। আল্লামা শামী কিতাব খোলেন, তা অমান ক্বালা মুহাম্মদ রাসূলুল্লাহ ইউমিন, যখন নাকি মুহাম্মদ রাসূলুল্লাহ বলছে তো ইমানদার হয়ে গেছে। কেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ বললে আল্লাহকে পাওয়া যায়, মুহাম্মদকে আল্লাহর আল্লাহকে পাওয়া যায়, তাহলে সেখানে ইমানদার হয়ে যায়। আর লা ইলাহা ইল্লাল্লাহ বললে ইমানদার হয় না। শয়তানের সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ কয়, তাদের কাজ হইতো না। কেন কাজ হইতো না? মুহাম্মদ রাসূলুল্লাহ কয় না। শয়তানে কয় বিশ্বের বুকে যদি কোনো দুশ্মন আমার থাকে সেটা হলো মুহাম্মদ। নবীর সবচেয়ে বড় দুশ্মন মনে করে। আল্লাহ আমাদের কবুল করুক, নবী পাক পক্ষে থাকা নসিব করুন।